বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি সারাদিন যা যা করি তোমাদেরকে সেটাই দেখাবো। আমি কিন্তু এখন রাই ব্রিজের উপর থেকে দোকানের চাবিটা নিয়ে দোকানে যাচ্ছি, আর রাস্তায় কোনো খাবারের দোকান দেখলে, পরোটা বা লুচির দোকান দেখলে সেখান থেকে ব্রেকফাস্টটা করব। তো সকাল সকাল পরোটা বা লুচি আর ওয়েদার যদি একটু ঝিরঝিরে বৃষ্টি হয় তাহলে তো কোনো ব্যাপার না বস। তো আমি কিন্তু সকাল সকাল দশ টাকা দামের পরোটা আর সঙ্গে একটা ঘুগনির তরকারি খেয়ে দে দেন কিন্তু আমি চলে আসলাম দোকানে। তো দোকানে তো আসবা, টেস্টটা হচ্ছে মারাত্মক টেস্ট, যেহেতু ফুড ব্লগ করি আমি, আর এখানকার কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি খাবারের। তো চলো এবারটা দোকানে যাব, তার আগে রাস্তায় কিন্তু বৃষ্টি পড়ছে, আর এখন সকাল থেকে টুকটাক বৃষ্টি পড়ছে। দোকানের খাবারের পেমেন্টটা করে আমি কিন্তু দোকানের জন্য বেরিয়ে পড়লাম। তো চলো টাকা পয়সা দেওয়ার ডান, এবারটা আমি দোকানের দিকে যাচ্ছি। তো তোমরা জানো, যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখো, আমি কোথায় কাজ করি। আমি একটা শপে কাজ করি, সেটার নাম হচ্ছে ব্র্যান্ড বাবু। সেখানে ছেলেদের যাবতীয় শার্ট প্যান্ট অনেক কিছুই পাওয়া যায়। তো এখন আমি আছি পৌরসভার রাস্তায়। এইমাত্র আমি দোকানে প্রবেশ করলাম। দোকানে ঢুকে ফার্স্ট কাজ হচ্ছে দোকানটা খোলা, তারপরে হচ্ছে ঘর ঝাড় দেওয়া বা অথবা ঘর মোছা। তো চলো এই দুটো কাজ কমপ্লিট করার পর থাকে আমার কম্পিউটারের বিলিং সফটওয়্যারটা খোলা। এই দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন ঝাড় দিচ্ছি। তো তারপর তোমাদেরকে দেখাবো দোকানের ডেকোরেশন আর দোকানে কি কি জিনিসপত্র আছে তার একটা ছোট্ট একটা শর্ট ভিডিও। তো চলো দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, তো আজকে আমাদের স্নিচের প্রচুর আর্টিকেল চলে এসেছে আমাদের স্টোরে। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো প্রপার লিলেনের উপর আর্টিকেল, একদম সেট ওয়াইজ আর্টিকেল। অলরেডি অনেকগুলো সোল্ড আউট হয়ে গেছে, এখনও আমরা ঠিকমতো পেটি খুলে পারলাম না, দেখতে পাচ্ছেন কার্টুন, তার মধ্যে প্রচুর আর্টিকেল সোল্ড আউট হয়ে গেছে। আপনারা কাইন্ডলি তাড়াতাড়ি আসুন এই সুন্দর সুন্দর লিলেনের আর্টিকেলগুলো গ্র্যাব করার জন্য। যদি দু একদিন লেট করে ফেলেন তাহলে কিন্তু এই সব আর্টিকেলগুলো পাবেন না। এগুলোর দাম হচ্ছে মাত্র আটশো নিরানব্বই টাকা হাফ স্লিভ, আর এইগুলো হচ্ছে বারোশো উনপঞ্চাশ টাকা, মাত্র বারোশো উনপঞ্চাশ টাকায় স্নিচের লিলেন আমরা দিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন টমির শার্টগুলো চলে আসছে, এগুলো পিওর লিলেনের উপরে শার্ট আছে, টমির শার্ট এখানে। তো এই শার্টগুলো আমাদের বারোশো নিরানব্বই টাকা দাম। আপনারা আসুন, স্টোর ভিজিট করুন, আপনারা পেয়ে যাবেন, কিন্তু লেট করবেন না, লিমিটেড আর্টিকেল আছে টমির লিলেনের উপরে।
বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিও এটুকুই ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। যারা যারা এখনও পুজোর মার্কেটিং করোনি তো অবশ্যই আমাদের দোকানে চলে আসো, এসে নতুন নতুন জিনিসপত্র ঢুকেছে সেগুলো নিয়ে যাও আর জানাবা কীরকম হয়েছে। অ্যাড্রেস হচ্ছে বিচুলিহাটা। তো চলো সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো। আর বন্ধু বান্ধব যে যেখানে আছে কেন আছে না তো আছে তাদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওর সঙ্গে।